তো এ গাইজ, আজকে একটা শখ পূরণ করতে চলে এসেছি। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল কি একটু তামার বাসনপত্র কিনবো কিংবা তামার কিছু জিনিস কিনবো, আমার বোতল জগ তো কিনতে পারছিলাম না। তো একটা আমার ভাই, এটা হাই হাই বলে দে।
হায়,
তো এটা আমার একটা ভাগনার দোকান, আমার দিদির ছেলে। তো যাই হোক ভাইরা কি, তো আজকে আমি কিছু শখের জিনিস কিনবো। জানি না আমার শখটা কি ছোটো শখ, তোমাদেরকে অনেক আগেই বলছিলাম আমার ছোটো ছোটো স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করি। তো যাই হোক চলো কী কী কিনি তোমাদেরকে দেখাই, পুরোটা তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ দোকানটা সাজানো, দেখো কত সুন্দর গাইজ, দেখো। এটা হচ্ছে আমার জামাইবাবু, হাই বলে দাও। চ দাদি চ। গাইজ এটা হচ্ছে গিয়ে তামা ধাতু নাকি না,
কাটা কাটা ভিডিও করবি তো।
হ্যাঁ তামারই নেবো সব আজকে। বাহ, তো এটা হচ্ছে মেন,
জিনিস দেখতে হবে একদম।
আমার এটা অনেক দিন ধরে স্বপ্ন ছিল যেটা কিনবো, পেরে উঠতে পারছিলাম না।
এ হেভি জিনিস।
আর এটা তামার, এটা মানে ইয়ে এটা ধয় কি, মানে কি দিয়ে পরিষ্কার করে, মাটি দিয়ে বা কিছু?
মাটি দিয়ে করলে তো খুবই ভালো। তেঁতুল আছে, লেবু আছে।
আচ্ছা এই একটা, আর ইয়ে এইটা, এই যে ডিজাইনটা নেবো না বলেছিলাম তো, পিওর এরকমই নেবো, আমার পছন্দ গাইজ। আর তোমাদের কার কার এরকম তামার বাসনপত্র ভালো লাগে অবশ্যই জানিও। এই যে গাইজ তিনটে গ্লাস নিলাম, এই তিনটে গ্লাস, ব্যাস এই হচ্ছে আমার স্বপ্ন। তো এই একটা জগ আর একটা বোতল আর এই গ্লাস নিয়েছি। কেমন হয়েছে বলো?